ক্রমশ আজ বাড়ছে নিঝুম রাত, আলোর পাশে অন্ধকারের ডাক। হাতের পাশে হাত রেখেছি ওর, একটা জীবন না হয় এমন থাক। আমিও থাকি অনেক দূরের দেশে, পাহাড় নদী পেরিয়ে যেতে হয়। হারবো ভেবেও ঘুমোতে যায় রাতে, স্বপ্নে যদি তোমার দেখা পাই। রাত বেড়ে রাত হচ্ছে অনেকটাই, অন্ধ নিঝুম জ্যোৎস্না লিখে যায়। লোকের চোখে রক্তচোষা আমি, ঘুমের দেশেও ভালোবাসার গল্প লিখে যায়।